এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের লেটেস্ট অবস্থান, ঘূর্ণিঝড় স্থলভাগে আছড়ে পড়ার পরেই কিন্তু তার তাণ্ডব চালাচ্ছে। গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চলছে ঝড় বৃষ্টির তাণ্ডব। ঝড় বেশি হচ্ছে, বৃষ্টিপাত একটু কম হচ্ছে, বিরাট আকারে যে বৃষ্টিপাত হচ্ছে তেমন নয়, কিন্তু দমকা ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে ঝড় বয়ে যাচ্ছে বাংলার আকাশ বাতাসে। এদিকে ঘূর্ণিঝড়টি ইতিমধ্যে আস্তে আস্তে বাংলাদেশের দিকে সরছে। তবে এই ঝড় বৃষ্টিটি কতক্ষণ চলবে, দুর্যোগপূর্ণ আবহাওয়া কতক্ষণ চলবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, লেটেস্ট আপডেট কি রয়েছে? পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপরে চলছে ঝড় বৃষ্টির দাপট। ইতিমধ্যে স্থলভাগে ঘূর্ণিঝড় আকারে অবস্থান করছে ঘূর্ণিঝড় রেমাল। প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল ব্যাপক ঝড় বৃষ্টি ইতিমধ্যে শুরু করেছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, সিলেট সব জায়গাতেই ঝড় বৃষ্টির পরিবেশ রয়েছে। ধীরে ধীরে এটা উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাচ্ছে। রবিবার রাত সন্ধ্যে রাত থেকেই কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে স্থলভাগে আছড়ে পড়া শুরু হয়। দক্ষিণ চব্বিশ পরগনা এবং সংলগ্ন বাংলাদেশে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ে। তারপরেই কিন্তু আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার উপর দিয়ে ঝড় বৃষ্টির দাপট বাড়তে থাকে এবং রাতভর তার তাণ্ডব চলে, আস্তে আস্তে ভেতরে প্রবেশ করতে থাকে এবং ভোর দিকে এখানে হাওড়া, হুগলি, কলকাতা, দুই বর্ধমান এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদের দিকে ঝড় বৃষ্টি বাড়তে থাকে, হুগলির দিকে। তবে পশ্চিমের দিকে জেলাগুলিতে এর প্রভাবটা একটু কমই রয়েছে, সেখানে কিন্তু এখনও যে পুরোপুরি ব্যাপক দাপট দেখাচ্ছে তেমনটা কিন্তু নয়। ঘূর্ণিঝড়ের দাপট আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদের দেখাচ্ছি। ইতিমধ্যে এই মুহূর্তে ভালো মেঘ রয়েছে, তবে বাংলাদেশে এর দাপট বাড়ছে। বাংলাদেশে দাপট বাড়ছে, কতক্ষণ চলবে এই ঘূর্ণিঝড়ের দাপট? ইতিমধ্যেই সাগরদ্বীপের ওখানে ঘূর্ণিঝড় প্রবেশ করার সময় প্রচুর গাছপালা কিন্তু ভেঙে যায়, তড়িঘড়ি করে সেখানে বিপর্যয় মোকাবিলা দপ্তর তার ব্যবস্থা করে। ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের দাপটে কিন্তু যেহেতু দমকা ঝোড়ো হাওয়ার দাপটটা খুব জোরালো রয়েছে, ফলে ছোট ছোট যে চাষের বাগানগুলি রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যে ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। জানাবেন আপনার এলাকায় এই মুহূর্তে কি চলছে, আপনার এলাকায় ঝড় বৃষ্টি কেমন চলছে, কমেন্ট কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। আমরা আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে লেটেস্ট অবস্থা কি হচ্ছে, কতক্ষণ চলবে এই ঘূর্ণিঝড়।
আপনারা জানাতে থাকুন আপনার এলাকায় এই মুহূর্তে কী অবস্থা রয়েছে। ঘূর্ণিঝড় রেমাল দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপরে কিন্তু তার তাণ্ডব লীলা চালাচ্ছে, ফলে ব্যাপক ঝড় একটা হচ্ছে বাংলাদেশের রাজশাহী, তার সঙ্গে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল সব দিকেই চলছে। পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমানে দমকা ঝোড়ো হওয়ার পাশাপাশি ঝড় বৃষ্টি চলছে। জানাতে থাকুন আপনার এলাকায় এই মুহূর্তে কী অবস্থা, কী চলছে, কী খবর। যারা যারা ঝড় বৃষ্টি এখনও, বিশেষ করে পশ্চিমের দিকে জেলাগুলিতে বিরাট আকট বিরাট দাপটটা নেই, কিন্তু ঝড় বৃষ্টি কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে চলছে। দক্ষিণবঙ্গের উপরে কিন্তু ইতিমধ্যে ঝড় বৃষ্টির দাপট রয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি ঘূর্ণিঝড় রেমাল নিয়ে। এই নিয়ে কিন্তু বিস্তারিত খবর আমাদের জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে সতর্কতা জারি রেখেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট এবং উত্তরবঙ্গে ইয়েলো অ্যালার্ট রয়েছে। ঘূর্ণিঝড় রেমাল তার দাপট কিন্তু ইতিমধ্যে দেখাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সরাসরি। পশ্চিমবঙ্গে এখন স্থলভাগে কিন্তু এটা ইতিমধ্যে আছড়ে পড়ে রয়েছে। ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে লেটেস্ট আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের বর্তমান অবস্থা কোন জায়গাতে রয়েছে। উপগ্রহ চিত্রটা আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে ঝড় বৃষ্টি ঘটাচ্ছে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল নিয়ে এই মুহূর্তের বড় খবর। ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে রয়েছে এবং ত্রিপুরার দিকেও কিন্তু তার ঝড় বৃষ্টি চলছে। ঝড়ের দাপট ভালোই রয়েছে, স্থলভাগে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় রেমাল রবিবার রাতে এবং মধ্যরাত পর্যন্ত তার তাণ্ডব চলে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে কিন্তু বড় আপডেট আপনারা দেখতে পাচ্ছেন।
স্থলভাগে দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু ইতিমধ্যে ঝড় বৃষ্টি চালাচ্ছে। ঘূর্ণিঝড় রেমাল স্থলভাগে কিন্তু ব্যাপক তার তাণ্ডবলীলা চালাচ্ছে, তুমুল ঝড় বৃষ্টির মধ্যে রয়েছে ঘূর্ণিঝড় রেমাল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রেমাল কিন্তু প্রভাব দেখাচ্ছে বাংলার। বৃষ্টিপাত একটু কম হচ্ছে, কিন্তু যেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু বাংলাদেশে এবং দিকে আস্তে আস্তে সরছে, নদিয়ার পাশ ধরে ধীরে ধীরে কিন্তু সরছে। পরিষ্কার দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে কোন জায়গাতে রয়েছে। ব্যাপক পরিমাণে জলীয় বাষ্পযুক্ত বাতাস কিন্তু বাংলাদেশে প্রবেশ করাচ্ছে, ফলে ঘূর্ণিঝড় রেমালের এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সরাসরি দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল তার তাণ্ডব চালাচ্ছে। আমরা জানা আমরা জানান আপনারা জানান যে এই মুহূর্তে আপনার এলাকায় কি হচ্ছে। প্রণব দে ত্রিপুরা থেকে রয়েছেন, ঝোড়ো বাতাস বইছে আপনারা বলছেন। বরিশালের দিকে দেখান আছে, বরিশালের দিকে দেখাতে বলছেন ইন্দ্রাণী পাত্র। বরিশালটা আমরা দেখাচ্ছি। বরিশালে কিন্তু ভারী মেঘ রয়েছে, দেখুন এখানে বরিশালে ভারী মেঘ রয়েছে। আপনারা লিঙ্ক শেয়ার করতে থাকুন, তাহলে অনেকের জানতে সুবিধা হবে। লিঙ্কটা আপনারা শেয়ার করুন এবং লাইক করে দেখতে থাকুন। নতুন যারা এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের চট্টগ্রাম, ফটিকছড়ি, সেনবাগ, মতিরহাট, বরিশালে রয়েছে লালমোহন, কলাপাড়া মানে খেপুপাড়া, মঠবাড়িয়া, দেখুন ভারী মেঘ রয়েছে, ভারী মেঘ কিন্তু ঢুকছে মতিরহাট, বরিশাল, এদিকে মেঘ ঢুকছে। এবং ত্রিপুরা থেকে দেখেন ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর, বেলোনিয়া, পাশাপাশি বাংলাদেশের কুমিল্লা, বাংলাদেশের ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, সব দিকে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। এখানে রায়পুর রয়েছে, চাঁদপুর রয়েছে, হাজীগঞ্জ রয়েছে, লক্ষ্মণ রয়েছে। এর পাশাপাশি আমাদের যেটা দেখতে পাচ্ছি যে খুলনা, শ্রীকান্তপুর, মোংলা, এদিকেও নতুন করে আবার মেঘ ঢুকছে, তাই দমকা ঝড়ো দাপট কিন্তু থাকবে। দেখতেই পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছি। আপনারা কমেন্ট করতে থাকুন আপনার এলাকায় এই মুহূর্তে কী অবস্থা চলছে। দক্ষিণ চব্বিশ পরগনা, কাঁচরা কাঁচরা কাঁচরাপাড়া, দক্ষিণ চব্বিশ পরগনা কাঁচরাপাড়া, এই মুহূর্তে ঘূর্ণিঝড় কিন্তু ঘোরপাক খাচ্ছে, তাই ভালো করে দেখুন। খড়দা, কাঁচরাপাড়া, চন্দননগর, চাকদা, এই দিকগুলোতে কিন্তু পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া, বনগাঁ এই এলাকার উপরে কিন্তু ইতিমধ্যে রয়েছে। একটু দেখিয়ে দিই ঘূর্ণিঝড় এই মুহূর্তে কোথায় রয়েছে। ঘূর্ণিঝড় দেখতে পাচ্ছেন তার ট্র্যাক কী রয়েছে সেটা একটু আমরা দেখিয়ে দেবো। এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে বাংলাদেশের দিকে সরছে। তো বাংলাদেশের দিকে কিন্তু বেশি এখান থেকে জলীয় বাষ্পযুক্ত হাওয়া বেশি টানছে, ফলে বাংলাদেশে বৃষ্টিপাতও হচ্ছে এবং ইতিমধ্যে ত্রিপুরার দিকে হালকা বৃষ্টিপাত শুরু হয়েছে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, বায়ুর ঝাপটা কিন্তু ব্যাপক থাকবে। সেই ঝাপটাতেই কিন্তু ইতিমধ্যে গাছপালা ভাঙতে শুরু করেছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে রয়েছে এটা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরা, যশোর এবং পাশাপাশি আমাদের উত্তর চব্বিশ পরগনা এই সংলগ্ন এলাকার উপরে রয়েছে ঘূর্ণিঝড়ের। ইতিমধ্যে স্থলভাগে ঘূর্ণিঝড় আকারে রয়েছে। কতক্ষণ পর্যন্ত ঘূর্ণিঝড় আকারে থাকবে, ধীরে ধীরে এটা উত্তর পূর্ব দিকে কিন্তু এগিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা দেখাচ্ছি আস্তে আস্তে এটা আস্তে আস্তে কিন্তু এগোবে। দশটা এগারোটা এগারোটা কি বারোটার সময় এটা আস্তে আস্তে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং এটা বাংলাদেশের রাজশাহীর পাশ ধরে ঢাকা বিভাগ হয়ে এটা ময়মনসিংহ সিলেট হয়ে কিন্তু উত্তর পূর্ব আসামের দিকে চলে যাবে, এমনটাই কিন্তু খবরটা রয়েছে। এই যাবার সময়তে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা যে রয়েছে এবং বরিশাল, চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত হবে এবং রংপুর, রাজশাহীর দিকে থাকবে, আসাম, মেঘালয় এবং আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে কিন্তু যাবে। সুতরাং সাতাশ তারিখের পর আঠাশ তারিখ রাতে ময়মনসিংহ এবং সিলেটের কাছে এবং আসাম, মেঘালয় এটি পৌঁছাবে, এমনটাই কিন্তু খবর রয়েছে। আরামবাগ থেকে কতক্ষণে সরবেন সন্তু পা পড়েল জিজ্ঞেস করছেন। এখন কিন্তু আরামবাগ থেকে সরবে না, এখন কিন্তু দেরি হবে। মোটামুটি আমাদের সরাসরি জানিয়ে রাখি যে ইতিমধ্যে আবার একবার নিয়ে যাচ্ছি উপগ্রহ চিত্রে। দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে কিন্তু কোথায় রয়েছে। ঘূর্ণিঝড় রেমাল কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরাসরি যে বাংলাদেশে কিন্তু প্রভাব দেখাচ্ছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর কিছু এলাকা, বাঁকুড়া কিছু কিছু এলাকাতে কিন্তু তার প্রভাবটা দেখাচ্ছে। তবে পশ্চিমের দিকে যে জেলাগুলি রয়েছে ভালো করে দেখুন, এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে এখানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের এই যে আসানসোল, দুর্গাপুর, এই এলাকাগুলিতে কিন্তু শুধুমাত্র আংশিক মেঘলা রয়েছে। পুরুলিয়া রয়েছে, মুড়ি, হুড়া বা ঝাড়গ্রামের দিকেও খুবই যে বিরাট আকারে চাকুলিয়া রয়েছে, এগুলোতে কিন্তু খুব আকারে নেই। তবে মাঝে মাঝে মেঘ তৈরি হচ্ছে। এই মেঘগুলোতে মাঝে মাঝে একটু করে হালকা বৃষ্টিপাত হচ্ছে, মাঝে মাঝে একটু করে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু দমকা ঝোড়ো হাওয়াটাই বেশি রয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। প্রণব দে জিজ্ঞেস করছেন যে আপনার বাড়ি কোথায়? আমরা হচ্ছে দক্ষিণবঙ্গে থাকি বা পশ্চিমবঙ্গে। নোয়াখালীর কী অবস্থা? নোয়াখালীতে কিন্তু বাস, এখানে নোয়াখালী এমডি রবুল জিজ্ঞেস করছেন যে নোয়াখালী, নোয়াখালীতে কিন্তু ইতিমধ্যে মেঘ প্রবেশ হচ্ছে, আমাদের দেখা যাচ্ছে সরাসরি ভালো কিন্তু মেঘ আসছে। তো দেখুন এখানে সেনবাগ, আপনার এই এলাকার মধ্যে সন্দ্বীপ হাতিয়ার দিকে ইতিমধ্যে ঘন মেঘ ঢুকছে আস্তে আস্তে। এবার আস্তে আস্তে দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত হতে থাকবে। কুমিল্লা, আগরতলা, অমরপুর, আমবাসা, ত্রিপুরাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরা থেকে যে যারা দেখছেন দেখুন, হাজিগঞ্জ, লক্ষ্মণ এখানে কিন্তু রয়েছে, উদয়পুর, বেলোনিয়া, খোয়াই, আমবাসা মেঘ যাচ্ছে। এই যে মেঘ ঢুকছে আস্তে আস্তে, এগুলো বৃষ্টিপাত নিয়ে আসবে ছাগারিয়া থেকে শুরু করে এগুলো। এর পাশাপাশি মুন্সিগঞ্জ বাংলাদেশে ব্যাপক প্রভাব দেখাচ্ছে। তো ইতিমধ্যে ঘূর্ণিঝড় রেমাল আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের দিকে সরছে, কিন্তু এটা সরতে টাইম লাগবে। এটা কিন্তু আমাদের বলে রাখলাম। আমাদের উপগ্রহ চিত্রটা ভালোভাবে দেখাই, দেখতেই পাচ্ছেন যে কোন জায়গাগুলোতে বেশি মেঘ ঢুকছে। ইতিমধ্যে বাংলাদেশে প্রভাব দেখাচ্ছে। আমাদের রাজশাহীতে কিছুটা রয়েছে, ইতিমধ্যে দমকা ঝোড়ো হাওয়া চলছে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর বা এখানে রয়েছে বিহার, এই দিকগুলোতে কিন্তু খুব একটা দাপট এখন এই মুহূর্তে নেই, হালকা মেঘ রয়েছে। তবে আস্তে আস্তে দলা দলা মেঘ যাচ্ছে যেগুলো ঢুকছে রংপুরের দিকে। এটা উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাবে ময়মনসিংহের আশেপাশে, ঢাকার উত্তর পশ্চিম দিক হয়ে, তখন কিন্তু ওই দিকগুলোতে বাড়বে। এখন যেটা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এগুলোতে কিন্তু মোটামুটি সারাদিনই দুর্যোগপূর্ণ থাকবে। কলকাতাতে একবার দেখাচ্ছি, দেখুন কলকাতাতে কতক্ষণ চলবে, কলকাতা থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া কতক্ষণ চলবে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন যে খবরটা উঠে আসছে, এখন মোটামুটি সারাদিনই মেঘলা আকাশ থাকবে। এখানে রাতে মানে মোটামুটি সন্ধেবেলার আশপাশ থেকে এখানে কিন্তু কলকাতার দিকে পরিষ্কার হতে থাকবে, এমনটা কিন্তু রয়েছে। দুর্গাপুরের দিকে একবার দেখে নেবো, দুর্গাপুরের দিকে কী অবস্থা। বীরভূম, নলহাটির খবর জানতে চাইছেন, ঘাটালে আর কতক্ষণ হবেন জানা মোবাইল জানতে চাইছেন। ঘাটালে কিন্তু এখন চলবে, এখন যেহেতু দমকা ঝোড়ো হাওয়াটা কিন্তু চলবে। ইতিমধ্যে বর্ধমানের রাজ জিজ্ঞেস করছেন যে হালকা বৃষ্টি হয়েছে, তো সুন্দরবনে কত কখন ঝড় থামবে, সনাতন স্বপ্না জিজ্ঞেস করছেন। সুন্দরবনে এই মুহূর্তে কিন্তু ঝড় থামবে না। সুন্দরবনে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুরের দিকে কিন্তু এখন ঝড় বৃষ্টি বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। তবে বিকেলবেলা মানে মোটামুটি দুটোর পর থেকে বা তিনটের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমের দিকে জেলাগুলি থেকে ঘূর্ণিঝড়টি ডান দিকে সরে যাবে, ফলে ওখানে পরিষ্কার হতে থাকবে, রোদের দেখাও মিলতে পারে। কিন্তু যেটা রয়েছে আমাদের বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, এখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুর, এই জায়গাগুলো কিন্তু এখন মেঘাচ্ছন্ন থাকবে। বাংলাদেশের খুলনা, বরিশাল এগুলোতে কিন্তু পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, কাপসিয়া, নগরপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এগুলোতে কিন্তু এখন মেঘলা থাকবে। এবারে বীরভূম, মুর্শিদাবাদ মেঘাচ্ছন্ন হচ্ছে, এখানে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এগুলো আস্তে আস্তে দুর্গাপুরের দিকে যাচ্ছে, আস্তে আস্তে কিছুটা সরবে, ঘুরপাক খাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, সরাসরি আমরা দেখাচ্ছি ঘূর্ণিঝড় রেমাল কিন্তু ব্যাপক আকারে কিন্তু ঝড় বৃষ্টি আস্তে আস্তে ঘটাচ্ছে। বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়া এবং ঝড়ের দাপটটা বেশি থাকছে। দক্ষিণবঙ্গে আচ্ছা যশোরে কতক্ষণ হবে? যশোরে এখন মোটামুটি সারাদিনই চলবে, দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে, দুর্যোগ রয়েছে। বর্ধমানে এখন দুর্যোগ থাকছে। বর্ধমানে রাজ জিজ্ঞেস করছেন যে আমরা জানাই যে বর্ধমানে আপনি কোথা থেকে দেখছেন লিখুন, তাহলে বোঝা যাবে আপনি কোথা থেকে দেখছেন। আর সৌম্যদীপ অফিসিয়াল এদিকে রয়েছে, খানাকুলে ঝড় কখন থামবে? সবাই জিজ্ঞেস করছেন যে কতক্ষণ চলবে বা কখন থামবে। গড়বেতা পশ্চিম মেদিনীপুরে কতক্ষণ ঝড় বৃষ্টি হবে? সায়ন ব্লগ বলছেন যে থ্রি আওয়ার এগো। আচ্ছা, এখানে ঝড় বৃষ্টি কিন্তু ইতিমধ্যে এখন রয়েছে, চলবে, এখন এই মুহূর্তে থামবে না। এটা সারা মোটামুটি দুপুর পর্যন্ত তো এমনি আরামসে চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তারপরে ধীরে ধীরে কমবে মোটামুটি। তবে মুর্শিদাবাদ, বীরভূম, এখানে রাজশাহী, মালদা এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এদিকে আস্তে আস্তে মেঘ যাবে। এই জায়গাগুলোতে কিন্তু আর সময় যত গড়াবে বাড়বে। এবং যেটা আমাদের বলে রাখবো যে হুগলি, কলকাতা, চব্বিশ পরগনা এই দিকগুলোতে এখনই এই মুহূর্তে কমবে না, কারণ এখন আপনারা দেখুন সরাসরি যে ঘূর্ণিঝড়ের যে কেন্দ্র সেটা এই মুহূর্তে কোথায় রয়েছে ভালো করে দেখুন। ঘূর্ণিঝড়ের যে কেন্দ্র সেটা কিন্তু ইতিমধ্যে আমাদের দেখাতে পাচ্ছি, এই মুহূর্তে এই জায়গাতে রয়েছে, ভালো করে দেখে নিন। সুতরাং এখন এই মুহূর্তে কিন্তু পুরোপুরি যে সরে যাবে এখন নয়, এটা সরতে সময় লাগবে, খুব ধীরে ধীরে সরছে এমনটা রয়েছে। কমেন্ট করছেন মনোজ মান্না, প্রবীণ নাহার, পারভিন নাহার, সৌম্যদীপ অফিসিয়াল, প্রণব দে, এরা কমেন্ট করছেন। রবেল বীরভূম নলহাটির খবর, ওখানে কিন্তু এখন মেঘ ঢুকছে। পূর্ব বর্ধমানে ঝড় হচ্ছে ভালো, রাজ বলেছেন। আর এর পাশাপাশি যারা যারা দেখছেন কমেন্ট করতে থাকুন, প্রত্যেকে লাইক করুন। কাঁচরাপাড়া দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে কি ইতিমধ্যে আস্তে আস্তে যাচ্ছে, চব্বিশ পরগনার মধ্যে যাচ্ছে আস্তে আস্তে, সামনাসামনি রয়েছে, ধীরে ধীরে সরছে, বাংলাদেশে সরছে। হুগলির পান্ডুয়ায় দমকা ঝোড়ো হাওয়া বইছে, ভারী বৃষ্টিপাত হয়েছে। তো এখন অনেক জায়গাতে বৃষ্টিপাতগুলো একটু কমা বাড়া করবে, কোথাও বৃষ্টিপাত বেশি হবে, কোথাও কম হবে। বৃষ্টিপাত রয়েছে, এখন বৃষ্টিপাত আমাদের দেখাচ্ছে, দেখুন বৃষ্টিপাত ইতিমধ্যে কিন্তু রয়েছে। এখন দেখুন ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, সম্ভাবনা ভালো রয়েছে, যেটা বাংলাদেশের কিছুটা বরিশাল, খুলনা, চট্টগ্রাম, ঢাকা এবং তার পাশাপাশি ময়মনসিংহ, রাজশাহী এবং কিছুটা বৃষ্টিপাত মুর্শিদাবাদ, নদিয়া, আমাদের দেখাচ্ছে সরাসরি নদিয়া, ভালো করে দেখুন নদিয়া, কাটোয়া, বর্ধমান এগুলোতে বৃষ্টিপাত মাঝে মাঝে হবে, মাঝে মাঝে থামবে, কিন্তু দফায় দফায় যেটা হবে দমকা ঝড়টা কিন্তু বইতে থাকবে। এই দমকা ঝড়টায় আরামবাগ রয়েছে, হুগলি রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া। এই যে মূলত আমাদের দুর্যোগের মধ্যে এখন চলছে যেটা দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই এখানে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়ার পূর্ব দিক এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিকগুলো, এইগুলোতে কিন্তু দুর্যোগপূর্ণ রয়েছে, কিছুটা কম রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের পশ্চিম দিকগুলো, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এর পাশাপাশি ঝাড়গ্রাম এবং পশ্চিম পূর্ব মেদিনীপুরের ঠিক পশ্চিম দিকগুলোতে মোটামুটি দীঘা, মন্দারমণি, কন্টাই, কাঁথি রয়েছে, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, এগুলোতে কিন্তু সুন্দরবন, এই সমস্ত এলাকাতে এখন রায়দিঘি, ঝড়খালির দিকে কিন্তু ইতিমধ্যে থাকবে। এখানে আস্তে আস্তে দেখুন আমরা দেখাচ্ছি, বৃষ্টিপাতও মাঝে মাঝে হবে। তাই জয়নগর, গোসাবা, বারুইপুর, বিষ্ণুপুর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে কিন্তু বৃষ্টির দাপট থাকবে। সাতক্ষীরা, খুলনা, এর পাশাপাশি গৌরনদী, মাদারীপুর, শিবচর, হজিগঞ্জ, লক্ষ্মণ, রায়পুর, চাঁদপুর, এখানে ভোলা, লালমোহন, চরফ্যাশন, এদিকে কলাপাড়া, খেপুপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়াগঞ্জ, মোংলা, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, নড়াইল, মেহেরপুর, আলমডাঙ্গা, পাংশা, শিবালয়, ধামারি, রাজবাড়ী, ঢাকা, দোহার, গোপালগঞ্জ, নগরপুর, টাঙ্গাইল, এগুলোতে কিন্তু কাপসিয়া বৃষ্টিপাত চলে আসবে। ত্রিপুরার দিকে খোয়াই, আমবাসা, অমরপুর, এখানে কিন্তু মাঝারি ভারী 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 বৃষ্টিপাত থাকবে। সময় যত গড়াবে দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো কীভাবে এগোতে থাকবে আমরা দেখাতে থাকছি। দেখুন বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে ঢুকবে, বাড়বে। যেমন লাল কালার দেখতে পাচ্ছেন এবং সন্দ্বীপ, হাতিয়ার দিকেও থাকবে। এর পাশাপাশি আমাদের দেখাবো বনগাঁ, দক্ষিণ চব্বিশ পরগনা, মোটামুটি বিকেলের দিকে উত্তর চব্বিশ পরগনা, এখানে হুগলি কিছুটা, এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আজিমগঞ্জ, ডোমকল, লাল, এখানে বহরমপুর, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। পশ্চিমের দিকে জেলাগুলিতে বিকেল থেকে আস্তে আস্তে কমে যাবে, একটু হালকা হালকা থাকবে, মাঝে মাঝে দমকা হাওয়া এগুলো থাকবে। তো দেখতে পাচ্ছেন যে এরকম কিন্তু সরে যাবে। সুতরাং এই অবস্থা কিন্তু রয়েছে। সুন্দরবনের কথা কিন্তু কখন ঝড় তেমন দেরি হবে সুন্দরবন খানতে। বাংলা ওয়েদার বলছে মুর্শিদাবাদে কি খবর, মুর্শিদাবাদে এখন কি হচ্ছে সেটা আপনারা জানান। ত্রিপুরার কথা কটা অবধি ঝড় থাকবে? ত্রিপুরাতে এখন চলবে, ত্রিপুরা এই মুহূর্তে সারাদিনই থাকবে, ত্রিপুরাতে এখনই থাকবে, কমে যাবে না, ওইদিকে আস্তে আস্তে সরছে। ফলে ওই ত্রিপুরা বা আসাম, মেঘালয় এবং ময়মনসিংহ, সিলেট এই দিকগুলোতে কিন্তু এখন ঝড় বৃষ্টিটা আস্তে আস্তে বাড়বে ওইদিকে। তবে ঘূর্ণিঝড়টা আস্তে আস্তে দুর্বল হবে ধীরে ধীরে। এই মুহূর্তে অতি গভীর নিম্নচাপ আকারে অবস্থান করবার উপক্রম করছে, কিন্তু এখনও ঘূর্ণিঝড় হিসাবেই পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশ সংলগ্ন এলাকাগুলোতে কিন্তু অবস্থান করছে ঘূর্ণিঝড় রেমাল। এই মুহূর্তে কোথায় আছে দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদের দেখাচ্ছি ঘূর্ণিঝড় রেমালের বর্তমান অবস্থান। ইতিমধ্যে ঘূর্ণিঝড় রেমাল রবিবার রাতেই কিন্তু আছড়ে পড়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে, সেখানে আমরা দেখতে পেয়েছি। ত্রিপুরাতে কটা অবধি ঝড় থাকবে? ত্রিপুরাতে কিন্তু আমরা বলছি, প্রণব দে আপনাকে যেটা বলছি, ত্রিপুরাতে কিন্তু এই মুহূর্তে ঝড় ঢুকছে এবং ঝড় আস্তে আস্তে গতি কিছুটা বাড়বে। তো বঙ্গোপসাগর ইতিমধ্যে উত্তাল রয়েছে, মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা রয়েছে। এখনও সব ভালোই মেঘ রয়েছে, ঝড় বৃষ্টির পরিমাণটা থাকবে। সুতরাং এখানে দেখতেই পাচ্ছেন যে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হচ্ছে এবং ভালোই কিন্তু বৃষ্টিপাতের দাপট রয়েছে। ঘূর্ণিঝড়টা আস্তে আস্তে উত্তর পূর্ব দিকে সরছে। এই মুহূর্তে লেটেস্ট আপডেট আপনারা লিঙ্ক শেয়ার করতে থাকুন। আরামবাগে প্রচুর ঝড় হচ্ছে, সন্তু পড়ে বলছেন, হ্যাঁ এখন তো দমকা ঝোড়ো হাওয়াটা থাকবে, তাই ঝড় বৃষ্টিটা কিন্তু হতে থাকবে, এমনই কিন্তু খবরটা রয়েছে। আমাদের সরাসরি দেখাতে পাচ্ছি, প্রত্যেকে কমেন্ট করতে থাকুন আপনার এলাকায় এই মুহূর্তে কি হচ্ছে। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় কিন্তু দাপটটা দেখাচ্ছে। খুলনা বিভাগ এখানে কিন্তু বৃষ্টিপাত এবং বরিশাল, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এইদিকে কিন্তু ঘূর্ণিঝড়ের দাপটটা থাকবে। ধীরে ধীরে রংপুরে ঢুকবে, তবে পশ্চিমবঙ্গ থেকে ধীরে ধীরে সরবে, সরতে মোটামুটি দুপুর হয়ে যাবে। তাই এখন কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই এখানে দুই মেদিনীপুরের পূর্ব দিকগুলো এবং মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান এখানে কিন্তু এখনই কমে যাচ্ছে না। এখন দমকা ঝোড়ো হাওয়া থাকবে, হয়তো বৃষ্টিটা কম থাকছে। বৃষ্টিটা উত্তরবঙ্গ এখানে বাংলাদেশে এখন বেশি চলে যাবে, যেখানে যা বৃষ্টিপাত যেখানে যেটুকু হয়েছে হয়েছে। তো অনেক জায়গাতেই কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে, চাষের ক্ষতি হয়েছে, কোথাও কোথাও ঘর পড়ে গেছে, গাছ ভেঙে গেছে, কলা গাছের কলা কলা গাছের ক্ষতি হয়েছে, অন্যান্য চাষেও কিন্তু ক্ষতি হয়েছে। জানাবেন আপনার এলাকায় কি অবস্থা। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে বড় আপডেট এই মুহূর্তে। ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আছড়ে পড়েছে স্থলভাগে, সেটা রবিবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত তার তাণ্ডবটা চলে। স্থলভাগে পুরোপুরি প্রবেশ করে যাওয়ার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দিকে এবারে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে গাঢ় ভারী মেঘ রয়েছে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এর পাশাপাশি মিজোরাম, মণিপুরের দিকেও কিন্তু দাপট দেখানোর মতো মেঘ যাচ্ছে। অর্থাৎ আস্তে আস্তে দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে থাকবে। দমকা ঝোড়ো হাওয়া এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। উড়িষ্যার দিকেও রয়েছে মেঘ রয়েছে ভালোই। সুতরাং দেখতেই পাচ্ছেন যে ঘূর্ণিঝড় এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি কিন্তু দাপটটা দেখাচ্ছে। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট আমাদের দেখাচ্ছি, কোথায় রয়েছে, কিভাবে চলছে। তো ঘূর্ণিঝড় রেমাল কিন্তু সরাসরি এখন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা বিভাগের উপরে রয়েছে, কিন্তু তার আউটার লেয়ার যেটা রয়েছে, যেটা অ্যান্টি ক্লকওয়াইজ যেহেতু এটা ঘোরে, তাই ডান দিকটাতে দেখুন চট্টগ্রাম এবং বরিশাল, তার সঙ্গে ঢাকা, খুলনা এবং ময়মনসিংহ, সিলেট এবং তার সঙ্গে রাজশাহী বিভাগের দিকে ঝড় এবং মেঘ ঢুকছে। ওইখানে কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এরকম খবর রয়েছে। তো আমরা সরাসরি দেখতে পাচ্ছেন কীভাবে এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে এগোচ্ছে, উত্তর পূর্ব দিকে ধীরে ধীরে কিন্তু এটা সরছে। সরাসরি দেখতে পাচ্ছেন, আপনারা কমেন্ট করতে থাকুন, আপনার এলাকা কি অবস্থা জানাতে থাকুন, এই মুহূর্তে কি অবস্থা আমরাও জানাচ্ছি, আপনারাও জানাতে থাকুন। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে এই মুহূর্তে কিন্তু বড় আপডেট রয়েছে। সরাসরি ঘূর্ণিঝড় রেমালের খবর আপনাদের আমরা জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু এগিয়ে যাচ্ছে। কতক্ষণ চলবে ঝড় বৃষ্টি? ঝড় বৃষ্টি কিন্তু এখন চলবে। আপনার এলাকাটা কমেন্ট করতে থাকুন, তাহলে আমরা দেখাতে পারবো। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে একবার দেখিয়ে দিই আপনাদের কতক্ষণ চলবে। নতুন আপডেট দেখুন আবহাওয়া দপ্তর দিয়ে দিয়েছে, ভারতীয় মৌসম ভবন, আমরা দেখাই।
কুড়ি নাম্বার বুলেটিন তারা প্রকাশ করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় নিয়ে নতুন আপডেটটা বেরিয়ে এসেছে। এই মুহূর্তে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম রেমাল, এটা কিন্তু উপকূলে আছড়ে পড়েছিল। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে যে বড় খবর, যে এটা কিন্তু এখন উত্তর পূর্ব দিকে, আবহাওয়া দপ্তর বলছে যে উত্তর উত্তর পূর্ব দিক বরাবর, উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এটা এগিয়ে যাবে, অর্থাৎ নর্থ নর্থ ওয়েস্ট ওয়ার্ড যাবে এবং গ্র্যাজুয়ালি উইকেন হবে ইন্টু এ সাইক্লোনিক স্টর্ম, যেটা সাতাশ তারিখে আবহাওয়া দপ্তর বলেছিল। অর্থাৎ শক্তি এখন ঘূর্ণিঝড় অবস্থাতেই রয়েছে এবং এরপরে বলছে এটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিমবঙ্গে কিন্তু।